সম্মানিত দর্শক শ্রোতা পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু শুরু করছি তার নাম আজকের বিষয়টা হচ্ছে জামাত শিবিরকে নিয়ে বাংলাদেশে পাঁচই আগস্টের এই গল বিপ্লবের মাধ্যমে যে শেখ হাসিনা ইন্ডিয়াতে চলে গেছেন তার পূর্বে কিন্তু তিনি বলেছেন বিভিন্ন মিডিয়া পেপার পত্রিকায় আসছে যে জামাত শিবির রক্ষাটার রাজনৈতিক দলদেরকে তারা বহির্বিশ্ব পাকিস্তান এবং মদদে দেশে একটা যুদ্ধ চালাতে চাচ্ছে সেই প্রভাব পেলাস আপনারা দেখেছেন যে ইতিমধ্যে ভারত বাংলাদেশের সকল পূর্বাকণ্ড যা কিছু আছে এবং পেপার পত্রিকায় মিডিয়ায় যেটা বাংলাদেশের মিডিয়াতে প্রচার হয় না সেগুলো ভারত গণমাধ্যমের মাধ্যমে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছে। বাংলাদেশে এখন যেটা বাংলাদেশের হাইকোর্টে রায় হয়েছে নিষিদ্ধ সংগঠন জামাত শিবির সেই জামাত শিবিরই এখন রাজনীতির প্রেক্ষাপটে ভারত বুঝাতে সক্ষম হয়েছে যে পাঁচই আগস্ট সর্বপ্রথম সেনা বিষয়টাকে খুব সুন্দরভাবে পশ্চিমা রাষ্ট্রকে বুঝাতে সক্ষম হয়েছে এবং সর্ব সেক্টরে জামাত আধিপত্য বিস্তার করেছে ঢাকা ভার্সিটিতে কমিটি হয়েছে সকল ভার্সিটি প্রায় কমিটি করছে যারা রক রাজনৈতিক দল হিসেবে ভূষিত করেছে ভারত এই সকল দিক থেকে পশ্চিমের রাষ্ট্রগুলো এই ভারতের মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছে যে নিষিদ্ধ সংগঠন জামাত সেই জামাত এবং রক হিসেবে পরিচিত শিবির সেই শিবির কেটাই নাকি দেশ পরিচালনা করছে এই মানে বিভিন্নভাবে এই জামাতের পূর্বাকাণ্ডগুলো এবং জামাত এর সাথে জঙ্গি সম্প্রদায় জড়িত জঙ্গিরা এই জঙ্গি তালেবানি রাষ্ট্রগুলো এই জামাতকে মদত দিচ্ছে প্লাস পাকিস্তানকে মদত দিচ্ছে আর এটা সবচেয়ে বড় ক্লিয়ার হচ্ছে সেটা হচ্ছে এটা বেশি প্রভাবটা পড়ছে যখন পাঁচই আগস্টের এই শেখ হাসিনা চলে যাওয়ার পর পাকিস্তানে মিষ্টি বিতরণ হচ্ছিল এই মিষ্টি বিতরণের কারণেই মূলত এটা বেশি পূর্বাকাণ্ড হিসেবে চিহ্নিত হয়েছে আর একটা বিষয় হচ্ছে আপনারা দেখেছেন যে পাকিস্তানের জাতির জনক আমাদের এই মোহাম্মদ আলী জিন্নাস সাহেবের মৃত্যুবার্ষিকী পালন হচ্ছে বাংলাদেশে এমনকি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন তেপ্পান্ন বছর পর হলেও শেখ মুজিবের বিচার হয়েছে এই সকল কিছুকে খুব সুন্দর করে চমৎকার করে ভারত তার গণমাধ্যমের মাধ্যমে এই পশ্চিমা রাষ্ট্রগুলোকে সক্ষম হয়েছে ঠিক সেখান থেকে একটা চাপ প্রেসার দিচ্ছে এই জামাতকে জন্য দেখছেন আপনারা প্রতি মুহূর্তে জামাত কিন্তু জামাতের আমির সাহেব ফেরেস্তার মতো কথা বলছে এবং আমরা সেটা গ্রহণ করছি এবং খুব চমৎকারভাবে কথা বলছে এই কথাগুলো কিন্তু তার নয় এই ভাষাগুলো তার নয় আপনারা ইতিমধ্যেই দেখেছেন ছাত্রলীগের সাথে সম্পৃক্ত থেকে জামাত করেছে আওয়ামী লীগের সাথে থেকে থেকে জামাত করেছে বিএনপির সাথে ছাত্র শিবির যাই হোক তো এই বিষয়গুলো টোটালি নিট অ্যান্ড ক্লিন ভাবে এই ভারত যেটা বিশ্বের সকল রাষ্ট্রগুলোকে বুঝাতে সক্ষম হয়েছে এই বুঝাতে সক্ষম হওয়ার পর বিভিন্ন রাষ্ট্র থেকে জামাতকে একটা প্রসার দিচ্ছে সে জামাত কি করছে তারা কিন্তু খুব মানে দেশের দেশের জনগণের পক্ষে হিন্দু সম্প্রদায়ের পক্ষে আসেন হিন্দু কমিটি করছেন পৃথিবীর ইতিহাস বিরল এই এই জামাত ইসলাম হিন্দু সংগঠন করছে হিন্দুদেরকে নিয়ে কাজ করতেছে এগুলো এই যে পূর্বাকাণ্ড গুলো সবকিছু ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে বিদেয় জামাতের উপর একটা প্রভাব পড়েছে আপনারা ইতিমধ্যে দেখেছেন কিনা জামাতের আমির সাহেব কিন্তু তিনি লন্ডনে গিয়েছিলেন ইংল্যান্ডে গিয়েছিলেন ইংল্যান্ড হচ্ছে জামাতের সবচেয়ে পরম বন্ধু ইংল্যান্ড সেই ইংল্যান্ডে গিয়ে তিনি মানে পরামর্শ নিয়েছেন বুদ্ধি নিয়েছেন এবং সেখানেও তিনি তার বাংলাদেশের যে প্রভাকাণ্ড যা কিছু করা হয়েছে সব কিছু সেখানে উচ্চ মহল পর্যায়ে চলে গেছে এবং সেটা তিনি বুঝতে পেরেছেন বিদেয় এখন কিন্তু এই জামাতকে সারা পশ্চিমা বিশ্বের সকল রাষ্ট্রগুলোকে নতুন নাম দিয়েছে এটা জঙ্গি রাষ্ট্র এবং নিষিদ্ধ সংগঠিত রাষ্ট্র রক্ত মানে কি রাজনৈতিক দল হিসেবে পরিচিত তারা তালেবানি সেনাইবার মানে অস্ত্র তারা এই সংগ্রহ করেছে এমনকি তাদের লোক অর্থাৎ এই উপদেষ্টা পরিষদের উপদেষ্টা পরিষদের সদস্য এবং সাবেক বিশেষ সহকারী প্রধান উপদেষ্টার মাহুজুল আলম সাহেব বলেছেন আমরা গৃহযুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছে সকল বিষয়গুলো যদি যদিও আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো মিডিয়ার সাহস নেই এগুলো বলার সম্পর্কে এবং আমরা তো বলতে পারছি না এমন কোনো প্রশ্নই আসে না এগুলো বলার কিন্তু সেগুলো ভারতের উচ্চ পর্যায়ের মিডিয়াগুলো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মিডিয়াগুলো প্রচার চালাচ্ছে চালিয়ে এই যে পশ্চিমা রাষ্ট্রকে মেসেজটা ক্লিয়ার করতে সক্ষম হয়েছে এবং টোটাল পশ্চিমা রাষ্ট্রকে ভারত একবারে এক মানে একত্রে এক সুতায় গেঁথে ফেলেছে বিদে তারা এখন জামাতের উপরে আক্রমণ চালাচ্ছে যে জামাত স্বপ্ন দেখেছিল যে নির্বাচনে তারা ক্ষমতায় যাবে তাদের একটা ভালো অবস্থান হবে তারা একটা ভালো কিছু করবে এখন কিন্তু প্রতিনিয়ত বলছে আগে বলেছিল যে সংস্কার করতে দিতে হবে সময় দিতে হবে এই সেই নানান কিছু বলেছিল এখন কিন্তু সেই ভাষাটা সেই মানে সুরটা চলে গেছে সেই সুরটা চলে গিয়ে এখন তারা শুধু নির্বাচন দিতে চাচ্ছে আর একটা বিষয় ক্লিয়ার হচ্ছে আপনারা দেখেছেন আপনারা হয়তো বা পড়েছেন কিনা আজকের পত্রিকায় আমি দেখেছি যে পাঁচই আগস্টের যে স্বাধীনতা সেই স্বাধীনতাকে ধারণ লালন পালন করতে হবে আমার কথা হচ্ছে পাঁচই আগস্ট যে আমরা গণঅভ্যুত্থান করেছি সেটা তো স্বাধীনতা নয় স্বাধীনতা শব্দের অর্থ দিয়ে তিনি কি বোঝাতে চেয়েছেন কি বুঝাচ্ছেন আমরা পাঁচই আগস্ট আমরা ধারণ করলেও এটা আজীবন থাকবে যে শেখ হাসিনা পালিয়ে গেছেন আর ধারণ না করলেও থাকবে বিষয়টা হচ্ছে শেখ হাসিনা কিভাবে গেছেন কেমনে গেছেন বিশ্ববাসী সবকিছু দেখেছে আমরা সেটা এখন সবচেয়ে বড় রাষ্ট্রগুলোকে রাষ্ট্রগুলোর প্রথম চোখ হচ্ছে জামাত আর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস এখন জামাতকে জামাতের বিরুদ্ধে নয়াভাবে অ্যাকশন শুরু হচ্ছে নতুন করে অ্যাকশন শুরু হচ্ছে এবং যেখানে ইংল্যান্ড যাদের বন্ধু সেই ইংল্যান্ডও এই জামাতের বিরুদ্ধে নতুন ভাবে নয়া ভাবে একটা শুরু করেছে এখন দেখার বিষয় টোটাল বাংলাদেশের যে পরিস্থিতি আমরা আমরা চাচ্ছিলাম না এই আমরা আশাও করছি না ভারতের কাছ থেকে যে এই এইভাবে পূর্বাকাণ্ড করে এবং আমাদের ইন্টারনাল বিষয়ে সব কিছু প্রকাশ করে দিবে আমাদের দেশে যা কিছু হয়েছে এগুলো প্রকাশ কর করে দেওয়ার আশা আমরা করছি না যাই হোক আমাদের সকলকে সকল জায়গা থেকে সঠিকভাবে চলার তৌফিক দান করুক আল্লাহ আমাদের সকলের বিপদ আবাদ মুসিবত থেকে হেফাজত করুক আসসালামু আলাইকুম